প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার করে দিলেন, লক্ষ মানুষের সামনে বিচার করলেন, ন্যায় বিচার। ওমর কখনো ন্যায় বিচার করতে প্রবৃত্তির আনুগামী হয় নাই। ওমরের ছেলে মদ্যপান করেছে, সেটা সাক্ষী প্রমাণের ভিত্তিতে এটা প্রমাণও হয়েছে। মদ পান করেছে ওমরের ছেলে আব্দুল্লাহ আবু শামা। কোন ছেলে? আবু শামা। তখন মদিনাবাসী পুরোই চিন্তিত হয়ে গেল, ওমর তো যেমন তেমন মানুষ নয়, এত ন্যায় বিচার করেই ছাড়বে, কিন্তু আবু শামা তো তার পুত্র, সে কি আসলেই ন্যায় বিচার করতে পারবে? মানুষ কান্নাকানি শুরু করে দিল। স্ত্রী ডাক দিয়ে বলে, হযরত ওমর, আপনার ছেলে মদ্যপান করেছে, বিচার করবেন। কি বিচার করবেন? ও তো আমাদেরই ছেলে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা আলিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও নেতারা, প্রধানমন্ত্রী, এমপি, মিনিস্টার, মেয়র, চেয়ারম্যান, এলাকার মুরব্বী, মাতব্বর যারা আছো শোনো, যখন তোমরা বিচার সালিশে বসবা, বিচার যখন কার্যক্রম শুরু করে দিবা, যখন যেটা বাস্তব সত্যি এইটাই তুলে ধরবা। যদি বিচার তোমার মা বাবার বিরুদ্ধেও যায়, বিচার করা লাগবে। কথা কার? আল্লাহর। কৌনু কওয়ামিনা বিল কিসতি শুহাদা আলিল্লাহি ওয়ালি ওয়ালিদাইন। আল্লাহ পাক এই কথাটা বলছেন, সূরা নিসার মধ্যে আছে। যদি তোমার মা বাবার বিরুদ্ধেও বিচার চলে যায়, এটাকেই তোমাকে রায় দিতে হবে, কখনো পক্ষপাতিত্ব করে বিচার করতে যেও না। হযরত ওমর ছিলেন ন্যায় বিচারক। ওমর ওই সময় সন্তান আবু শামাকে মদ্যপান করার অভিযোগে বেতের আঘাত করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এখনো প্রায় অনেকগুলো বেত মারার বাকি, তার আগেই মরে গেছে সন্তান। কবর দেওয়ার পর, জানাজা করার পর কবরের উপরে বাকি কয়েকটা বেতের আঘাত করেছে। আঘাত করার পর রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে, রব্বুল আলামিন, আমি ন্যায় বিচার করেছি, আমার সন্তানের দিকেও তাকাই নাই, এখন আমার সন্তান আবু শামা, আমার সন্তানকে তুমি মাফ করে দিও। এবার হযরত ওমর কান্না করতে করতে বাড়ি চলে যাচ্ছে। যতই হার্ড হোক না কেন, সন্তান তো, ঠিক কিনা বলেন? সন্তান মায়া ভালোবাসা আছে না নাই? থাকবে। কিন্তু ওমর শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে যে কখনোই সন্তানের প্রতি এহসান অবশ্যই করতে হবে, কিন্তু অন্যায় করার পরও বিচার করবা না, এটা তোমাদের মূলনীতি হতে পারে না।